Hallelujah, praise Lord. প্রভু, তোমাকে ধন্যবাদ করি তোমার পবিত্র বাক্যের জন্য। প্রভু, তোমার পবিত্র বাক্যের মধ্যে থেকে তুমি আমাদেরকে শিক্ষা দিয়েছো আমরা কিভাবে চলব। হ্যাঁ প্রভু, আমাদের হৃদয় যেন প্রচুর রূপে তোমার বাক্য থাকে। হ্যাঁ প্রভু, তোমাকে ধন্যবাদ দিই প্রভু। আমাদেরকে তুমি পরিবর্তন করো, আমাদেরকে বদলাতে তুমি সাহায্য করো প্রভু যিশু নামে। তোমার পবিত্র বাক্যের মধ্যে থেকে তুমি আমাদেরকে বদলাও। হ্যাঁ প্রভু, তুমি পারো আমাদের প্রত্যেকের হৃদয়কে পরিবর্তন করতে। তাই তো তোমাকে ধন্যবাদ করি প্রভু, তুমি আমাদেরকে পরিবর্তন করছো তোমার বাক্যের মধ্যে থেকে। হ্যাঁ প্রভু, তোমার পবিত্র যে শিক্ষা আমরা যেন হৃদয় রাখতে পারি। হ্যাঁ প্রভু, জাগতিক বিষয় নয় প্রভু, মনুষ্যের আদেশ নয়, আমরা যেন শুধুমাত্র তোমার আদেশ পালন করতে পারি। Hallelujah, praise Lord. তাই তো তোমাকে ধন্যবাদ করি। হ্যাঁ প্রভু, তোমার রাজ্যের জন্য তুমি আমাদেরকে ব্যবহার করো যিশু নামে। একে অপরের মধ্যে প্রেম দাও তোমার পবিত্র যিশু নামে, যে প্রেমের মধ্যে দিয়ে আমরা একে অপরকে যেন গেঁথে তুলতে পারি, সেই আত্মা তুমি আমাদেরকে দাও যিশু নামে। প্রভু, আমাদেরকে তথ্য করে দেখো যদি কোনো মন্দতা থাকে। হ্যাঁ প্রভু, আমাদের হৃদয় তোমার চরণতলে অবনত, তুমি আমাদের হৃদয়ে এসো, বসবাস করো, থাকো প্রভু যিশু নামে চিরদিনের জন্য, চিরকালের জন্য প্রভু। হ্যাঁ প্রভু, আমরা তোমাকে গ্রহণ করেছি, তোমাকে প্রভু বলে স্বীকার করেছি, আমরা বিশ্বাস করি তোমার পুনরুত্থান, তোমার রিজারেকশন বিশ্বাস করি। তাই তো প্রভু তোমাকে ধন্যবাদ দিই। তোমার পুনরুত্থানের মধ্যে থেকে প্রভু আমাদেরকে তুমি শক্তি দিয়েছো যে তুমি মৃত্যুকে জয় করেছো। হ্যাঁ প্রভু, তাই তোমাকে ধন্যবাদ দিই প্রভু যিশু নামে, যিশু নামে তোমাকে ধন্যবাদ করি তোমার দয়া, তোমার করুণা, তোমার আশীর্বাদের জন্য। যিশু নামে তোমাকে ধন্যবাদ দিই। হ্যাঁ প্রভু, তোমাকে ধন্যবাদ তোমার প্রেম, তোমার ভালোবাসার জন্য। প্রভু, তুমি আমাদের সঙ্গে আছো। হ্যাঁ প্রভু, তাই তো আমরা শয়তান দেওয়ালে কর্তৃত্বকে পদতলে দলিত করতে পারি যিশু নামে। আর প্রভু, তুমি জানো আমাদের আকাঙ্ক্ষিত হৃদয় কি চায়। প্রভু, এখানে যতজন আছে প্রত্যেকের আকাঙ্ক্ষিত হৃদয়কে তুমি দীপ্ততা দাও, প্রত্যেকের হৃদয় প্রার্থনার তুমি উত্তর দাও যিশু নামে। কেননা প্রভু, তুমি শুধুমাত্র শ্রবণকারী ঈশ্বর নয়, তুমি উত্তর দানকারী ঈশ্বর। তোমার পবিত্র বাক্য জীবন্ত কার্য সাধক, যা দ্বিধার খড়গের মতো দুদিক দিয়ে কাটে। Hallelujah, praise Lord. তাই তো তোমায় ধন্যবাদ তোমার দয়া, তোমার করুণা, তোমার আশীর্বাদের জন্য যিশু নামে, যিশু নামে চাইলাম এই প্রার্থনা। আমেন।